তো আমি আমার বাচ্চাগুলোকে ব্রুডিংকালে মৃত্যুর হার কমাতে যে ঔষধটা ব্যবহার করি সেই ঔষধের ব্যবহার সম্পর্কেও আজকে আমি আপনাদের হাতে কলমে ধারণা দেব। আমি আশা করি আপনারা যারা সঠিক নিয়মে বা সঠিক পদ্ধতিতে বাচ্চা ব্রুডিং করতে পারেন না, অথবা আপনারা যারা ব্রুডিংয়ে সঠিক ঔষধ ব্যবহার করতে পারেন না, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সাধারণত মুরগির বাচ্চার মৃত্যুর হার কমাতে আমি লাইসোভিট অথবা লাইসোপ্লাস এই ঔষধটা ব্যবহার করে থাকি। এই ঔষধটা মূলত ব্যবহার করার নিয়ম শুধুমাত্র দিনে একবার এক গ্রাম এক লিটার পানিতে। আর আপনারা যদি বাচ্চা ব্রুডিংয়ের সময় প্রথম দিন থেকে পাঁচ দিন এই লাইসোভিট অথবা লাইসোপ্লাস এই ঔষধটা আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চার কিন্তু মৃত্যুর হার অনেক কমে যাবে। আপনারা যদি লাইসোভিট মুরগির বাচ্চাগুলোকে খাওয়ান, মুরগির বাচ্চার মৃত্যুর হার কমে যাবে। পাশাপাশি
এছাড়াও ভিডিও সম্পর্কে বিস্তারিত জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা Khamar Bari YouTube channel visit করতে পারেন।